2024 সালে এই কোরবানি ঈদের গরু বাজারে গরু উঠেছে, ওই গরুদের নাম রাখা হচ্ছে যে নায়িকার নাম, নায়কের নাম। এখন নায়ক নায়িকার নাম রাখা হচ্ছে। এক গরুর নাম রাখছে পরিমণি, আরেক গরুর নাম রাখছে প্রিন্স মামুন লাইলা, আরেক গরুর নাম রাখছে জান্নাত তোহা, আরও অনেক নাম রাখতেছে। গরুর নাম রাখতেছে তাহেরি, গরুর নাম রাখতেছে আহমদুল্লাহ, ছাগলের নাম রাখতেছে আহমদুল্লাহ। এই বিষয়ে এই নাম রাখা পশু দিয়ে কুরবানি হবে কি না, আমাদের হুজুর, প্রাণপ্রিয় হুজুর, অনেক ভালোবাসার হুজুর আল্লামা শায়েখ জয়নাল আবেদীন হুজুর কি বললেন শুনেন।
আশ্চর্য হবেন, আজকে গাড়িতে আসার সময় আমার এক ভক্ত আমাকে বলে, "হুজুর, ঢাকায় দুইটা গরু উঠছে, একটার নাম দিছে নাকি কোন একটা নায়িকার নামে, কি মনি।" নাউজুবিল্লাহ বলেন। আমি মসজিদের নামটা ধরতে চাচ্ছি না। আর একটার নাম দিছে নাকি কি জায়েদ খান নাকি গরুর নাম দিছে। আচ্ছা, আপনি বলেন, মানুষের কতটুকু অবক্ষয় হলে, কত নিচে নেমে গেছি আমরা, যেই কোরবানির পশুটার ব্যাপারে বলা হচ্ছে, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" সুবহানাল্লাহ জোরে বলেন। তোমরা 1 কোটি টাকা দিয়ে গরু কিনো, তারপরও এই গরুর এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যাবে না, এক ফোঁটা গোশত আল্লাহর কাছে যাবে না, শুধুমাত্র অন্তরে কি আছে সেটাই যাবে, ঠিক কিনা বলেন? আমরা ওই পশুটার নাম দিচ্ছি কোনো নায়কের নামে, কোনো নায়িকার নামে, কোনো একজন রেসলারের নামে, যেই পশুটা নাকি আমাদের জান্নাতের বাহন হবে। কথা বলেন ঠিক কিনা? অবাক হয়ে গেছি আমরা। আমরা কোরবানির এই প্রোগ্রামটাকে, প্লিজ কনসেন্ট্রেট আমার যুবক ভাইয়েরা, আমরা কোরবানির প্রোগ্রামটাকে কেন বুঝি নাই? আপনি একটু বুঝেন না। আপনি যে পশুটা জবে করবেন আপনার ঘরের উঠানের সামনে, সেই জায়গায় শুয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ইসমাইল জবিহুল্লাহ, ঠিক কিনা কথা বলেন? আপনি কেন বুঝেন না? আজকে আমার যুবক ভাইরা গরুর হাটে গিয়ে যখন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে পরে হাটে ঘুরে, যখন দেখি গরুর বাজারে গিয়ে শীষ মারে, গান গাইতে গাইতে গরুর বাজারে যায়, যখন দেখি ওই পশুটাকে আনার সময় এটা নাকি রং তামাশা করে, যখন দেখি গরুর ব্যাপারীরা নিজের বাড়ি থেকে ট্রাকে করে আনার সময় ওই গরুকে সারা রাত দাঁড় করিয়ে রাখে, যখন দেখি না ঘুমানোর জন্য চোখে মরিচ ঢুকিয়ে দেয়, যখন দেখি লস হবে মনে করে ভালো মতো খাওয়ায় না, যখন দেখি ওই পশুকে অত্যাচার করতে থাকে, তখন কলিজা ছিঁড়ে যায়। এটা কোরবানি কখনো আমাদের পক্ষ থেকে কবুল হবে না, এটা ভণ্ডামি হবে, ঠিক কিনা কথা বলেন?
আজ আমি এই প্রোগ্রাম থেকে প্রতিবাদ জানাচ্ছি, যে সমস্ত ব্যাপারীরা, যে সমস্ত গরুর ব্যাপারীরা কোনো নায়কের নামে গরু বাজারে রাখে, কোনো গায়কের নামে গরু বাজারে রাখে, তাদেরকে বয়কট করার দিন এসে গেছে, ঠিক কিনা কথা বলেন? তাদের পশু কেনা যাবে না, তাদের পশু কেনা যাবে না, তাদের পশু কেনা যাবে না। এই পশু জান্নাতের বাহন। কোনো বেপর্দা, কোনো বেহায়া নারীর নামে আল্লাহর রাস্তায় দেওয়া কোরবানি পশু হতে পারে না। আজ বড় দুঃখ লাগে, এটা একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, এই কোরবানি ইবাদত। এটা এমন এক ইবাদত, আপনি কিনবেন, আপনি জবে করবেন, আপনি পিস করবেন, সুন্দর করে ওই আল্লাহর মেজবানি অস্বাবলম্বী যারা, যারা সারা বছর গোশত খাইতে পারে না, তাদেরকে আপনি দিবেন, ঠিক কিনা বলেন না? আজ বড় আশ্চর্য লাগে, আমাদের অনেক ভাইয়েরা কোরবানির পশুর সাথে সাথে ডিপ ফ্রিজ কিনা শুরু করে দিছে। সমাজে আছে না নাই বলেন না? আমি নিজের কানে শুনেছি একজনকে বলতে, বলে, "এত বড় গরু ফ্রিজ ছাড়া কোথায় রাখবো, আরেকটা ফ্রিজ লাগবে।" ভাই, মনে রাখবেন, আমি জয়নুল আবেদিন চলে যাব, আগামী সোমবার হয়তো আপনাদের দরজায় আমি থাকবো না। আমার কথাগুলো আপনাদের কানে যেন থাকে। যারা কোরবানি দিবেন, আপনার ঘরের দুয়ারে যখন একজন গরিব এসে এক টুকরো গোশত চায়, মনে রাখবেন, খোদা কি কসম, আপনি বড় নসিবওয়ালা যে আপনি কাউকে এক টুকরা গোশত দিতে পারতেছেন। কারণ পৃথিবীতে এমন মানুষ আছে যারা কোরবানি করতেছে ঠিক, দেওয়ার মতো কোনো মানুষ নাই। এমন এমন জায়গা আছে লক্ষ লক্ষ টাকার পশু কিনছে, কিন্তু কাউকে দেওয়ার মতো মানুষ নাই। আপনার দুয়ারে যদি একটা ভিখারি, একটা গরিব গোশতের জন্য আসে, আপনি মনে রাখবেন, এটা আপনার চান কপাল যে আপনার কোরবানি কবুল হওয়ার একটা বড় ওসিলা এসে গেছে।
এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন আমাদের প্রাণ প্রিয় আল্লামা শায়েখ জয়নাল আবেদিন আল কাদেরী হুজুরের মুখ থেকে যে নায়িকার নাম রেখে কুরবানির পশু দিয়ে কুরবানি হবে কি না। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্যদের কাছে পৌঁছায়, এবং আমার পেজটি ফলো করে দিবেন, সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।